আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেটটা ডিপ ক্লিন করে নিয়েছি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। টিভি ক্যাবিনেটটা ডিপ ক্লিন করে নিচ্ছি, সেই সাথে শোপিসগুলোও ক্লিন করে নিব। এমনিতে দেখা যায় প্রতিদিন শুকনো কাপড় দিয়ে ক্যাবিনেটগুলো একটু মুছে নেওয়া হয় ধুলোবালিগুলো, তবে এভাবে শোপিসগুলো এক দেড় মাস পর পর ক্লিন করে থাকি। আজকে সবগুলো শোপিস নামিয়ে নিয়েছি, আর যেগুলো আর্টিফিশিয়ালের ফ্লাওয়ার ওগুলোও সাবান দিয়ে ধুয়ে নিব, ডিপ ক্লিন করব। এগুলো মাঝে মধ্যে এভাবে কিন্তু সাবান দিয়ে ধুয়ে নিতে হয়। আর যে কাছের শোপিসগুলো আছে ওগুলো সাবান দিয়ে ধুয়ে নিব, ধুয়ে পানি শুকিয়ে নিব। কিচেনের সিঙ্কের মধ্যে সবগুলা শোপিস ধুয়ে নিব। আর এই সিঙ্কের মধ্যে যে পানির ড্রেনটা আছে ওটার লাইনটা বন্ধ করে পানি আটকে রাখার একটা সিস্টেম আছে, ঢাকনা আছে। তো এই সিঙ্কের মধ্যে ধুতে কিন্তু অনেক বেশি সুবিধা। এমনিতে চাইলে বালতিতে পানি নিয়ে পাউডার মিশিয়ে বাথরুমে কিন্তু ওয়াশ করা যায়। সিঙ্কের মধ্যে আমার কাছে সুবিধা মনে হলো, তো এখানেই সবগুলা ধুয়ে নিচ্ছি। ডিটারজেন্ট পাউডার দিয়ে দিয়েছি, পানি আটকে রেখে এরপর ফ্লাওয়ারগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে ময়লাগুলো কিন্তু খুব সহজে ছাড়িয়ে যাবে। এই শো পিসটা পাথরের মধ্যে দুটো ছোটো ছোটো আর্টিফিশিয়ালের গাছ আছে, তো এগুলো কিন্তু খুব সহজে এভাবে ধুয়ে নেওয়া যায় আর খুব সহজে উঠে আসে। এটা আমি গ্লু দিয়ে এভাবে আটকে দিয়েছিলাম, এটা ফ্রি হয়ে যাওয়াতে বারবার উঠে যাচ্ছিল, তো ক্লিন করার পর আবারও গ্লু দিয়ে আটকে দিব। পাথরটা ধুয়ে নেওয়ার দরকার নেই, শুধুমাত্র গাছগুলো ধুয়ে নিলে হয়ে যাবে। এই আর্টিফিশিয়ালের ফ্লাওয়ারগুলোতে প্রচুর ধুলা পড়ে থাকে, আবার যখন এভাবে সাবান দিয়ে ধুয়ে নেওয়া হয়, শুকিয়ে নেওয়া হয়, আবার কিন্তু নতুনের মতো খুব সুন্দর হয়ে যায়। কাঁচের যে শোপিসগুলো আছে ওগুলো এভাবে সেম ডিটারজেন্টের মধ্যে একটা কাপড় দিয়ে এভাবে ডলে ঘষে ধুয়ে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। কাচের শোপিস দিয়ে ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে আমার কাছে এই কাচের শোপিসগুলো বেশি দিন স্থায়ী হয় না। এভাবে ধুতে গিয়ে কিন্তু অনেক শোপিস আমি এভাবে ভেঙে ফেলেছি। আর এখানে যে কাচের ফ্লাওয়ারওয়ালা সাদা শোপিস ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, খুবই কিউট। এগুলো তিনটা সেট ছিল, মানে তিনটা এভাবে বেস নিয়ে একটা সেট ছিল, তো ওখান থেকে একটা ধুতে গিয়ে কিন্তু আমি ভেঙে ফেলেছি।
ড্রয়িং রুমের এই টিভি ক্যাবিনেটটা আমি বাসায় ওঠার আগে সোয়ার বাবা পছন্দ করে উনি ডিজাইন দিয়ে গিয়ে বানিয়েছিলেন। তো এই ক্যাবিনেটটা পরিষ্কার করতে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, আর সাইজও একটু বেশি বড় করে ফেলেছেন। যদি আমি পছন্দ করে আমি বাসায় আসার পর যদি এই ক্যাবিনেটটা তৈরি করতাম তাহলে আমি খুবই সহজভাবে এই ক্যাবিনেটটা ডিজাইন করে বানিয়ে নিতাম ওয়ালের সাথে সেট করে। এইতে করে আমার অনেকটা কাজ সহজ হয়ে যেত। এভাবে প্রতিদিন বা সবসময় মোছা লাগতো না। এখন যে বক্সগুলো আছে ওগুলো সাইজ হতে বিশাল বড়, আবার কিন্তু প্রচুর ধুলোবালি পড়ে থাকে প্রতিদিন, আর অনেক দূর থেকে সেটা চোখে পড়ে, আর নিজের কাছেও ভালো লাগে না পরিষ্কার না করলে। ইন্টেরিয়রের যে কাজগুলো আমি বাসায় এসে পছন্দ করে বানিয়েছিলাম সেগুলো কিন্তু তেমন একটা মোছা হয় না, মাঝে মধ্যে একটু মুছে নিলে হয়ে যায়, তেমন দেখা যায় না। ওয়ালের সাথে সেট করে নিয়েছে কাজগুলা, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে গিয়েছে। যারা আমার বেডরুমের ভিডিওটা দেখেছেন তারা তো দেখেছেন ওয়ালের সাথে যে টিভি ক্যাবিনেটটা করেছি সেটা কিন্তু কখনোই মোছা হয় না। এটা কিন্তু কোনো ধুলাবালি আটকে থাকার সুযোগ নেই, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যে কোনো ফার্নিচার বা ইন্টেরিয়রের কাজ, যে কোনো কাজ করার ক্ষেত্রে আমি এই বিষয়টা সবচেয়ে বেশি মাথায় রাখি। যেহেতু এগুলা ক্লিন করার দায়িত্বটা আমার উপরেই থাকবে, তো যেভাবে কাজটা সহজ হয় ঠিক সেভাবে কিন্তু ডিজাইন দেখিয়ে তারপর কাজগুলো করে থাকি। ফ্লাওয়ারগুলো ভিজতে দিয়ে অনেকগুলা কাজ করে এসেছি, এর মধ্যে সবগুলা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। এবার পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলা জানলার সাথে বাইরে শুকাতে দিয়ে আসবো। ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে, না হয় যখন বেছে রাখবো তখন কিন্তু এগুলা একটু পাঙ্গাস পাঙ্গাস পড়ে যাবে, মানে একটা ফুলগুলা নষ্ট হয়ে যাবে। তো এগুলো ভালোভাবে রোদে শুকিয়ে বিকালের দিকে আবার সেট করে নিব। এই শোপিসটা শুকানোর দরকার নেই, এটা সাথে সাথেই দিয়ে দিব, ফ্যানের বাতাসে এমনিতেই শুকিয়ে যাবে। আর এভাবে আটকে দিয়েছি, একটু গ্লু দিয়ে দিয়েছি পরে যখন গাছগুলো শুকিয়ে গিয়েছে। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা ফ্লাওয়ার ধুয়ে বাইরে শুকাতে দিয়ে এসেছি, আর এদিক থেকে দুপুরের জন্য রান্নাটা করে নিয়েছি। আজকে রান্নার তেমন কোনো ঝামেলা নেই, একটা আইটেম রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করব। সোহা আর সোহার বাবা দাওয়াতে যাবেন, আমার বড় মামি শাশুড়ির বাসায় যাবেন। আর দাওয়াত কিন্তু আমাদেরও আছে, আমি আর সিয়াম যাচ্ছি না, সিয়াম একটু অসুস্থ আছেন, তো ও আর আমি বাসায় থাকছি, আমাদের জন্য এই রান্নাটা করে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো হালকা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তবে বেশি কড়া করে ভাজিনি, অল্প একটু ভেজে নিয়েছি। এভাবে একটু ভেজে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। রান্না করতে করতে আমার কয়েকজন আপুর কমেন্টের উত্তর দিয়ে দিই, যদিও আমি কমেন্টে উত্তরটা দিয়ে দিয়েছিলাম, এরপর আরও একজন আপু এসে সে উত্তরের মধ্যে আবারও প্রশ্নটা করেছেন, তো ভাবছি আজকে একটু ভিডিওর মধ্যে বলে দিই। আমার কমিউনিটি পোস্টে দুজন আপু কমেন্ট করেছিলেন যে আপু ভিডিও কিভাবে ভাইরাল হয় আমাকে একটু বলবেন প্লিজ। তো আসলে আমি নিজেও জানি না যে ভিডিও কিভাবে ভাইরাল হয়, সব কিছু আল্লাহর ইচ্ছে। আপনি কাজ করতে থাকুন, অনেক সময় দেখা যায় অনেক পরিশ্রম করে কোনো ভিডিও ভাইরাল হয় না, আবার অনেক সময় পরিশ্রম ছাড়াও কোনো রকম ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যায়। তবে আসলে ইউটিউব কোন সময় কোন ভিডিও ভাইরাল করে দিবে সেটা কিন্তু ওনাদের হাতে, আমাদের হাতে না। তবে চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটি একটু ভালো করার জন্য। যদিও আমার ভিডিও তেমন কোনো যে ভাইরাল হয়েছে তা কিন্তু না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই চলছে আমার ভিডিও। আশা করি সামনে আরও ভালো হবে ইনশাল্লাহ। আশা করি আমার প্রিয় আপুরা প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। এরপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তবে আমি বলবো যে ইউটিউবে বিভিন্ন টেক চ্যানেল আছে, তো ওগুলো দেখে নিতে পারেন আপনারা। তাহলে আপনাদের অনেক কিছু অভিজ্ঞতা হবে, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ট্যাংরা মাছগুলো রান্না করে নিয়েছি, সয়াবিন তেল দিয়েছি খুবই অল্প করে, যেহেতু মাছগুলো আগে ভেজে রেখেছিলাম এর থেকেও কিন্তু তেল বের হবে। তো চেষ্টা করি একটু কম তেলে রান্নাবান্না করার জন্য, তো তেলের পরিমাণটা কম দিয়েছি। আর সেই সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি একটু বেশি করে। এই রান্নাতে রসুন বাটা দিলে আর রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে অন্যান্য মশলা দিয়েছি, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর পানি দিয়ে একটু করে কষিয়ে এরপর দুটা বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, সেই সাথে দুইটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। এই রান্নাতে টমেটো দিলে একটু ভালো লাগে। আলুগুলা চাইলে লবণ হলুদ দিয়ে মাছের সাথে একটু ভেজে নেওয়া যায়, এভাবে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকে এভাবে কাঁচা দিয়ে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। কিছু পরিমাণ পানি দিয়ে আলুটা কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এরপর মাছগুলা দিয়ে দিয়েছি, যেহেতু মাছগুলা ভাজা আছে তো ভেজে রাখা মাছ আমি বেশি রান্না করতে পছন্দ করি না, দু একটা বলক তুলে নিলেই যেন রান্নাটা হয়ে যায়, সেইভাবে আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। এটা করে ভেজে মাছ রান্না করলে কিন্তু এর টেস্টটা অটুট থাকে। পরিমাণ মতো জুলের পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিয়েছি। আর সেই সাথে রান্না শেষ হলে চার পাঁচটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য, ঝাল বের হবে না। বা রান্না শেষ হলে সার্ভিং বলে নিয়ে নিয়েছি। স্টিলের এই তাওয়াটা সিজলিং করে রান্নার উপযোগী করে নিয়েছি। তবে এই তাওয়াটা কিনেছিলাম তিন চার মাস আগে। তো তাওয়াটা কিনে আমি একটা ভুল করে ফেলেছি, সিজলিং প্রসেসটা না করে সরাসরি রুটি সেঁকতে চলে গিয়েছিলাম তাওয়াটা গরম করে। এরপর কিন্তু তাওয়াটা এভাবে কালারটা নষ্ট হয়ে যায়, একটু কালচে কালচে হয়ে যায়। এটা কিন্তু পরে আর যে পরিষ্কার করতে চাইলেও কিন্তু পরিষ্কার করে নিতে পারছি না, তো এইভাবে রেখে দিয়েছিলাম ব্যবহার না করে। তো এরপরে বুঝতে পারলাম না এটা সিজলিং করলে হয়তো এটা ব্যবহার উপযোগী হবে। এটা কিন্তু অনেক টাকা দিয়ে কেনা হয়েছে। তো আসলে যে অনেক কিছু সিজলিং করে ব্যবহার করতে হয় অ্যালুমিনিয়ামের বা স্টিলের, তো সেটার বিষয়ে কিন্তু আমার তেমন একটা ধারণা ছিল না। এর আগেও দুটা আমি অ্যালুমিনিয়ামের বা স্টিলের কড়াই, হাঁড়ি পাতিল কিনেছিলাম, এগুলো কিন্তু এভাবে সিজলিং করতে হয়নি, এগুলো সরাসরি ব্যবহার করে ফেলেছি, কোনো সমস্যা হয়নি। তো এটাতে দেখছি একটু ভিন্ন। এভাবে কয়েক ফোঁটা পানি ছিটিয়ে ছিটিয়ে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো সিজলিং করে নিয়েছি, মানে পানি দিয়ে যে যে সিজলিংটা করা হয় ওটা করে ফেলেছি। এরপর আরও এক ধাপে করে নিচ্ছি। এবার তেল দিয়ে দিয়েছি অল্প একটু করে এবং টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। আর এভাবে বেশ কয়েকবার তেল দিয়ে মুছে নিয়েছি গরম করে করে, মানে একবার মুছে নিয়ে এরপর তাওয়াটা ঠান্ডা করে ফেলেছিলাম, আরও একবার তেল দিয়ে আবারও মুছে নিয়েছি। এভাবে করে তাওয়াটা আমি রান্নার উপযোগী করে নিয়েছি খুব সহজভাবে। এবার কিন্তু ডিম ভেজে দেখাচ্ছি, এই ডিমটা ভেজে নিচ্ছি। এবার কিন্তু আটকে যাচ্ছে না। আগে কিন্তু রুটি সেঁকতে গিয়ে রুটিটা কিন্তু পুরো তাওয়ার সাথেই কিন্তু লেগে গিয়েছিল, উঠতে চায়নি সহজে। এবার কিন্তু খুব সহজেই তাওয়াটা ব্যবহার করা যাবে আর আমার অনেক বেশি ভালো লাগছে বিষয়টা। দুপুরের খাওয়া দাওয়া সিয়াম আর আমি মিলে জোহরের নামাজ পড়ে সাথে সাথে খেয়ে ফেলেছি। বাসায় যেহেতু কোনো ঝামেলা ছিল না, আমরা মা ছেলে ছিলাম। এরপর দেখি সোহা আর সোহার বাবা তিনটা সাড়ে তিনটার দিকে আমাদের জন্য অনেক খাবার নিয়ে বাসায় চলে এসেছেন দাওয়াত খেয়ে। আমার বড় মামি শাশুড়ির বাসায় একটা ছোটোখাটো প্রোগ্রাম ছিল, তো ওখানে বিভিন্ন খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমি যেহেতু যেতে পারিনি, আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছেন ওনারা, যা যা তৈরি করেছেন সব কিছু থেকে পাঠিয়ে দিয়েছেন, এমনকি লেবুটাও পাঠিয়েছেন। যাই হোক, মামির রান্নাবান্নাগুলো কিন্তু অনেক বেশি মজার হয়, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে খাসির মাংস, মুরগির মাংস, রুই মাছ বোনা, কলিজা বোনা, আবার চনার ডাল দিয়ে একটা হাড় গুড় দিয়ে রান্না করা হয়েছে খাসির, ওটাও দিয়েছে, আর সেই সাথে ভাত দিয়েছেন। তো আমরা তো খাওয়া দাওয়া করে ফেলেছি দুপুরে, এগুলো আর খাওয়া হবে না। এই খাবারগুলো রাত্রিবেলা ওভেনে গরম করে খাওয়া হবে। বিকালবেলা সবগুলা ফ্লাওয়ার শুকিয়ে গিয়েছে, কড়কড়া রোদের মধ্যে এগুলো শুকিয়ে নিয়েছি। এবার বেসের মধ্যে সেট করে সবগুলো শোপিস আবার আগের মতন করে সুন্দর করে সাজিয়ে নিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।